আপনি কি জানেন আপনি চাইলে কারো স্বপ্নের ভেতর প্রবেশ করতে পারবেন? আপনি যত দূরেই থাকুন না কেন কারো স্বপ্নের ভেতর সহজেই প্রবেশ করতে পারবেন এবং আপনার ইচ্ছা অনুযায়ী তাকে স্বপ্ন দেখাতে পারবেন এবং স্বপ্নের ভেতর তাকে মেসেজ পাঠাতে পারবেন। কি অবাক হচ্ছেন? যদি অবাক হয়ে থাকেন তাহলে আপনাকে আরো একবার স্বাগতম প্যারাসাইকোলজির দুনিয়ায়। তো চলুন তাহলে কারো স্বপ্নে কিভাবে প্রবেশ করবেন সেই প্রসেসটি শিখে আসি। আমরা জেনেছি টেলিপ্যাথি হচ্ছে কোনো যোগাযোগ মাধ্যম ছাড়া শুধুমাত্র নিজের ইন্দ্রিয়ের শক্তির মাধ্যমে দূর থেকে কারো ব্রেইনে মেসেজ পাঠানোর প্রক্রিয়া, যা প্যারাসাইকোলজির আওতাভুক্ত। টেলিপ্যাথির অনেকগুলো সেক্টর রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে how to send message to someone's brain, যা নিয়ে ইতিমধ্যে ভিডিও আপলোড করেছি। অন্য আরেকটি সেক্টর হচ্ছে how to enter someone's dream, অর্থাৎ কারো স্বপ্নে কিভাবে প্রবেশ করা যায়। দেখুন, আমাদের এই পৃথিবী এবং ব্রহ্মাণ্ড খুবই রহস্যময়। আমাদের সাবকনসিয়াস ব্রেইন তার চেয়েও বেশি রহস্যময়। আমরা জানি আমাদের প্রত্যেকের ব্রেইন একজনেরটা আরেকজনেরটার সাথে কানেক্টেড। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের সাবকনসিয়াস ব্রেইন জাগ্রত থাকে। সাবকনসিয়াস ব্রেইন থেকেই মূলত আমরা স্বপ্নগুলো দেখে থাকি। যেহেতু আমাদের ব্রেইন একজনেরটার সাথে অন্যজনেরটা কানেক্টেড, তাই খুব সহজেই ঘুমিয়ে থাকা কোনো ব্যক্তির সাবকনসিয়াস ব্রেইনে প্রবেশ করা যায়। তো এতটুকু আমরা বুঝতে পারলাম যে কারো স্বপ্নে প্রবেশ করা অসম্ভব কিছু নয়। এখন প্রশ্ন এটা আসে যে কিভাবে কারো স্বপ্নে প্রবেশ করা যায়, প্রসেসটা আসলে কি? চলুন তাহলে সরাসরি প্রসেসটি শিখে আসি।
তার আগে আপনাদেরকে বলতে চাই, যারা এই ধরনের স্পিরিচুয়াল প্যারাসাইকোলজিক্যাল ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাকে ফলো করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে। চলুন প্রসেসটি শিখে আসি।
প্রসেসটি মনোযোগ দিয়ে দেখুন। এই প্রসেসটি শুধু গভীর রাতেই করা যাবে, দিনে বা রাতের অন্য কোনো সময়ে এটি কাজ করবে না। রাত 12টা থেকে 2টা এই সময়টুকুর মধ্যে আপনাকে এই প্রসেসটি প্রয়োগ করতে হবে। আপনাকে প্রথমে নিশ্চিত হয়ে নিতে হবে যে সেই ব্যক্তি ঘুমিয়েছে কিনা যার স্বপ্নের ভেতর আপনি প্রবেশ করতে চান। রাত যখন গভীর হবে তখন শান্ত হয়ে শুয়ে পড়ুন, চোখ বন্ধ করুন, খেয়াল রাখবেন চারিদিকে যেন একদম নীরব থাকে। এবার শরীরটাকে একদম শক্তিহীন বানিয়ে ফেলুন। শরীরটা বিছানার উপর সম্পূর্ণভাবে ছেড়ে দিন। এবার নাক দিয়ে গভীর নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। কয়েকবার নিঃশ্বাস নেওয়ার পর মনে মনে ভাবুন যে আপনার পায়ের পাতা বরফের মতো গলে যাচ্ছে, এরপর তা পানি হয়ে গড়িয়ে পড়ছে। দুটো পায়ের পাতা নিয়ে এরকমটা ভাবার পর এবার ভাবুন আপনার ডান পাটাও ঠিক এরকম বরফের মতো গলে যাচ্ছে, এরপর বাম পা, তারপর আপনার উরু, এরপর আপনার পেট, আপনার বুক, আপনার ডান হাত, আপনার বাম হাত বরফের মতো গলে যাচ্ছে, এরপর আপনার কলা, এরপর আপনার গলা, আপনার ঘাড়, আপনার ঠোঁট, আপনার নাক, আপনার কপাল এবং সবশেষ আপনার মাথা বরফের মতো গলে পানিটুকু গড়িয়ে পড়ছে। এখন আপনার আর কোনো দেহ নেই, আপনার দেহ গলে পানি হয়ে গেছে এবং দেহ গলার সময় আপনার দেহ থেকে আপনার ধবধবে সাদা আত্মাটা বেরিয়ে এসেছে। এবার কল্পনা করুন আপনার আত্মা আকাশে উঠে যাচ্ছে এবং আকাশে উঠে সেই ব্যক্তির উদ্দেশ্যে যাচ্ছে যার স্বপ্নে আপনি প্রবেশ করবেন। আপনি কল্পনা করুন আপনার আত্মা ট্রাভেল করে সেই ব্যক্তির বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে, এক পর্যায়ে সেই ব্যক্তির বাড়ির কাছে পৌঁছেছে। এবার কল্পনা করুন আপনার আত্মা সেই ব্যক্তিটির ঘরে প্রবেশ করেছে।
আপনার আত্মা স্পষ্ট দেখতে পাচ্ছে যে সেই ব্যক্তি গভীর ঘুমে রয়েছে। তার ঘুমন্ত মুখটি আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন। এবার কল্পনা করুন সরাসরি আপনার আত্মা সেই ব্যক্তির দেহের ভেতর প্রবেশ করেছে। প্রবেশ করার সাথে সাথে আপনি তার সাবকনসিয়াসে ঢুকে গেছেন। এবার আপনি কেমন স্বপ্ন দেখাতে চান তা কল্পনা করুন। আপনি কি মেসেজ তাকে পাঠাতে চান সেটিও কল্পনা করুন। খুব গভীর মনোযোগ দিয়ে তাকে স্বপ্নটি দেখান। স্বপ্নটি শেষ হলে এবার কল্পনা করুন আপনার আত্মা তার দেহ থেকে বেরিয়ে আসছে। আবার তার ঘুমন্ত মুখটি আপনি দেখতে পাচ্ছেন। এবার আপনার আত্মা তার বাড়ি থেকে বের হয়ে এলো এবং আবার আকাশে উঠে গেল। এরপর আপনার আত্মা ট্রাভেল করে আপনার কাছে এসে পৌঁছালো। বরফের মতো গড়িয়ে পড়া পানিগুলো জমে আবারও আপনার দেহে পরিণত হয়ে গেছে। এবার কল্পনা করুন আপনার আত্মাটি আপনার পড়ে থাকা দেহের ভেতর প্রবেশ করলো। এবার আপনি চোখ খুলুন। এই সম্পূর্ণ প্রসেসটি যদি আপনি গভীর মনোযোগ দিয়ে করতে পারেন তাহলে 100% শিওর ভাবে আপনি কারো স্বপ্নের ভেতর প্রবেশ করতে পারবেন এবং তাকে আপনার ইচ্ছা অনুযায়ী স্বপ্ন দেখাতে পারবেন। আপনি কি জানেন প্যারাসাইকোলজির আরো একটি এরকম প্রসেস রয়েছে, যে প্রসেস ফলো করে আপনি যে কোনো কাপড়ের দোকান থেকে যে কোনো দামি ব্র্যান্ডের কাপড় একদম কম দামে কিনে আনতে পারবেন। দোকানদার কিছুই বুঝতে পারবে না, শুধু তাকিয়ে থাকবে। কম দামে কাপড় কেনার প্যারাসাইকোলজির প্রসেসটি নিয়ে কি আপনি ভিডিও চান? তাহলে সবাই লাইক দিয়ে এই ভিডিওতে 7000 লাইক পূরণ করে দিন। এই ভিডিওতে 7000 লাইক পড়ে যাওয়ার সাথে সাথেই কেবল কম দামে কাপড় কেনার প্রসেসের ভিডিওটি আপলোড করে দিব। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অনেক অনেক ধন্যবাদ।